কখনো নিঃশেষ হয়নি হবে না আওয়ামী আবার সগৌরবে সমহিমায় আওয়ামী লীগ অবশ্যই ফিরবে আপনি বা শেখ হাসিনা কি কখনো আর বাংলাদেশ ফিরতে পারবেন বলে মনে করছেন অবশ্যই যাব অবশ্যই যাব হাসিনা দেশ ছাড়া খালেদা জিয়ার চিকিৎসার কারণে দেশের বাইরে তারেক জিয়ার বিরুদ্ধ মামলার পাহাড় তাহলে মানে তো ফাঁকা মাঠে একা গোল করে যাচ্ছেন না মাঠ ফাঁকা থাকে না জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে বলে তার লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক ফলোয়ার দেশে আছে জননেত্রী শেখ হাসিনা দ্য কান্ট্রি কারণ জননেত্রী শেখ হাসিনার সাথে সবার সাথে যোগাযোগ আছে এটি তো বিশ বছর আগে দেশ নয় বিশ বছর আগে ই আপনার পক্ষে সম্ভব ছিল না সবার সাথে কমিউনিকেট করা এখন তার পক্ষে কমিউনিকেট করা খুবই সহজ সম্ভব এবং সবার সাথে উনি কথা বলেন অনেকের সাথে কথা হয় আপনারা দেখতেও পান মাঝে মাঝে এগুলো হয় বেগম খালেদা দিয়ে চলে গেল তার দল তো আছে তার দলের নেতৃবৃত্ত আছে এবং তার এক গত সতেরো বছর ধরেই যে সতেরো আঠারো বছর ধরেই দেশের বাইরে দেশের বাইরে থেকেই তো তিনি তার দলকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সুতরাং জননেত্রী শেখ দেশের বাইরে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে গেছেন তারে রহমান দেশের বাইরে এজন্য খুব পুলকিত হওয়ার কোন কারণ আমি অর্থাৎ যারা এখন দেশ চালাচ্ছে তাদের খুব পুলকিত হওয়ার কোন কারণ আমি দেখি না কারণ যখন রিক্সাওয়ালারাও যখন একটা মিছিল করে তখন বলে যে এই যে সৈরা চার ফেরত এসছে রিক্সাওয়ালা হয়। যখন নার্সরা মিছিল করে তখন বলে যে সৈরা চার ফেরত এসছে নার্স যখন আপনার মাজারের যারা ভক্ত খাদেন তারা যখন মিছিল করে বলে শুয়রাচার হতেছে আপনার মাজারের খাদেম হয় শুনছেন ওরা সবার মধ্যেই শেখাসিনাকে দেখার চেষ্টা করে কিন্তু আপনাদের কর্মীদের মধ্যে কর্মীদের মধ্যে আপনারা তো নেতারা কেউ প্রায় দেশে নেই কর্মীদের মধ্যে কি সেই লড়ার মনোবলটুকু আছে কর্মীদের মধ্যে যেটি এই গত পাঁচ মাসে যেটি হয়েছে হুম হুম সেটি হচ্ছে প্রথম এক মাস কর্মীরা খুব ডিভাস্টেটেড ছিল প্রথম এক মাস এবং পরের মাস পরের দুই মাস বা এক মাস করমীরা ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে সবাই কারণ পুলিশ বাড়ি বাড়ি গিয়ে নির্যাতন চালিয়েছে এখন কর্মীদের মধ্যে যে স্পৃহা জেগেছে ডু অর ডাই যখন দল ডাক দিবে তখন নামবে এখন যেহেতু দেওয়ালে পিঠ টেকে গেছে সুতরাং কর্মীদের মধ্যে একটি স্পৃহা জন্মেছে ডু অর ডাই এবং যখন দল বা নেত্রী যখন জাগ দিবে তখন কর্মীরা ঝাঁপিয়ে পড়ার জন্য মানসিক ব্যাপক প্রস্তুত হয়েছে মানে আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন বলছেন না আমরা দেখুন আমরা কোনো কিছু হলেই তো বলে যে এটা আওয়ামী করছে কোনো কিছু হলে বলে যে এটা আওয়ামী করছে তা আমরা আওয়ামী জন্য কিছু করছি না ওনারা কতটুকু পারছে না নভেম্বরের পরে তো তো আপনার আমরা ডাক দেয়নি এখন আমরা দেখতে চাচ্ছি যে আসলে ওনারা কতটুকু কিভাবে দেশটা চালাচ্ছে এবং সেটি গিয়ে সেটি করতে গিয়ে দেখতে পাচ্ছি যে তারা একে অপরের বিরুদ্ধে যেভাবে সরকারের বিরুদ্ধে যারা ছাত্র বলছে সরকার আবার ছাত্র নেতাদেরকে মাঝে মধ্যে ঢল দেওয়ার চেষ্টা করছে আমরা দেখার চেষ্টা করছি আসলে তারা কতটুকু করছে। এখন তো দেখা যাচ্ছে মেজর ডালিমকেও হিরোর মর্যাদা দেওয়া হচ্ছে মেজর ডালিম সামনে আসছেন ভাষণ দিচ্ছেন দেখুন একজন মেজর ডালিম বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি তিনি একটা ইন্টারভিউ দিলেন আরেকজনের সাথে এতে দেশের ইতিহাস কখনো বদলাবে না বদলাই দিয়ে একজন আজম তালিম আগেও বিভিন্ন সাক্ষাৎকার দিয়েছে সুতরাং তার এক সাক্ষাৎকারে দেশের ইতিহাস কখনো বদলাবে না ইতিহাস বদলানোর বহু চেষ্টা হয়েছে বঙ্গবন্ধুকে হত্যা করার পর ইতিহাস তো বদলাতে পারেনি ইতিহাস কখনো বদলাবে না আর কিছু লোকের কাছে তো মেজর ডালিম মেজর ডালিমকে তো কিছু লোক পছন্দ করে যারা বঙ্গবন্ধুকে চাইনি, দেশ চায়নি স্বাধীনতা চাইনি। যারা পাকিস্তান চেয়েছিল তারা তারা তো তারা তো মেজর ডালিম তাদের কাছে মেজর ডালিম তাদের কাছে একজন ব্যক্তিত্ব সুতরাং এই হাতে গোনা কিছু মানুষের কাছে তাহলে একজন মেজর ডালিম কি বললো এসে কিছু না হাসান সাহেব তার মানে আপনার কথা এটা পরিষ্কার আপনারা যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা শেখ হাসিনা আপনি ওবায়দুল কাদের এবং যারা আছেন প্রত্যেকের সাথে প্রত্যেকের যোগাযোগ আছে এবং আপনারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন যে কখন আপনারা এই সরকারের ব্যর্থতা এবং এই সরকারের নিজেদের মধ্যে যে ঝামেলা যেটা চলছে বলে আপনি মনে করছেন সেটা আপনাদেরকে আবার নির্বাচনে অনেকটা এগিয়ে দিতে পারে বলছেন যদি নির্বাচন হয় আমরা চাই দেশটা ভালো থাকুক কিন্তু আমরা যেহেতু আমাদের নেতাকর্মীদের উপর এই ধরনের নিপীড়ন নির্যাতন এটি বন্ধ হোক আমরা চাই এটি বন্ধ হওয়া প্রয়োজন এবং তারা যেটি এটি করে আমাদের নেতাকর্মীদের মধ্যে সমর্থকদের অর্থাৎ মনোবৃত্তি তারা তৈরি করে দিয়েছে আমরা দেশে কোনো বিশৃঙ্খলা হোক সেটি চাই না আমরা দেশ ভালো থাকুক দেশে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সবার জন্য সমান আপনার লেমন টেন ফিল তৈরি করে সেটির মাধ্যমে একটি নির্বাচন হোক সেই নির্বাচনে যারাই সরকার গঠন করবে সেটি যেই দলে হোক আমরা সেটিকে স্বাগত দেশ ভালো থাকুক এবং আমি যেটি মনে করি আমি যেটি মনে করি দেশে পলিটিক্স অফ ডিনায়াল পলিটিক্স অফ কনফ্রন্টেশন পলিটিক্স অব হাইট্রেক বাংলাদেশে প্রচুর হয়েছে এই জায়গা থেকে উত্তরণ প্রয়োজন যে আমাদের দেশে এমন একটা সংস্কৃতি দাঁড়িয়েছে এখন যে বিএনপির দাওয়াতে আওয়ামী লীগের দাওয়াতে বিএনপি এবং অন্য দলের দাওয়াতে অন্য দলের নেতারা যায় না সামাজিক সম্পর্ক পর্যন্ত রাখা যায় না কারো সাথে সামাজিক সম্পর্ক হলো তাহলে সেটা নিয়ে আবার অনেক প্রশ্ন তোলা হয় এটি তো তো হওয়া উচিত না আমরা যে যার দল করব আমাদের মধ্যে সামাজিক সম্পর্ক থাকবে এবং আমরা একে অপরের সমালোচনা করব এবং দিন শেষে আমরা সামাজিক জীব আমরা সমাজবদ্ধভাবে থাকবো এবং একটি দল করলে আরেক দলের সাথে কথা বলা যাবে না আরেক দলের বিয়ে সাথে যাওয়া যাবে না আরেক দলের দাওয়াতে যাওয়া যাবে না আরেক দলের সাথে বসা যাবে না ছবি তোলা যাবে না এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে এবং একটি দল একটি দল ক্ষমতায় গেলে আরেক দলকে একেবারে পিটিয়ে ঠেঙ্গিয়ে আপনার এলাকা ছাড়া করতে হবে দেশ ছাড়া করতে হবে এই যে সংস্কৃতি এটি তো কোনো দেশের জন্য এটি কোনো দেশের জন্য কখনো ভালো নয় এই জায়গা থেকে দেশকে আনতে হবে সবাই মিলে আমরা একযোগে দেশের জন্য কাজ করবো আমরা একে অপরের সমালোচনা করবো কিন্তু আমরা একই সাথে সবার সাথে সবার সামাজিক সম্পর্ক থাকবে এই জায়গায় দেশকে নিয়ে যাওয়া দরকার রাজনীতিকে সেই জায়গায় নিয়ে যাওয়া দরকার কেউ কেউ বলছে আমার দুটো দুটো সে প্রশ্ন আছে কেউ কেউ বলছেন বাংলাদেশের যা বর্তমান অবস্থা বাংলাদেশ হয়তো সিরিয়া বা আফগানিস্তানে পরিণত হবে দেখুন সিরিয়া হওয়ার তো খুব একটা বাকি নেই কারণ যে পরিস্থিতি কোন সভ্য সমাজে একটি কুকুরকেও টাঙিয়ে রেখে হত্যা করতে পারে কোন সভ্য সমাজে একটি কুকুর